নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমরা স্বামী বিবেকানন্দের জীবন সম্পর্কে অনেকে অনেক কিছু জানি, কিন্তু আমরা স্বামী বিবেকানন্দ বা তার পরিবারের অনেক কিছু ঘটনাই আবার জানি না। আমার আজকের আলোচনা স্বামী বিবেকানন্দের জীবনের এবং পরিবারের সেই অজানা কাহিনীগুলি নিয়ে। চলুন শুরু করি স্বামী বিবেকানন্দ সম্পর্কে সেই অজানা কাহিনীগুলি কী কী। সালটা ছিল আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি। সেদিন পৌষ সংক্রান্তি। পাড়ার মেয়েরা গঙ্গা স্নান করতে বেরিয়েছিলেন। ভুবনেশ্বরের বাড়িতে শাঁখ বাজছে শুনে সকলে ছেলে দেখতে ছুটে এলো। এই ছেলেটিই পরে বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ হয়েছিলেন। তার বাবার নাম বিশ্বনাথ দত্ত। বিশ্বনাথ দত্ত ছিলেন একজন আইনজীবী। অনেক টাকা রোজগার করতেন, খরচও করতেন দুহাতে। দাস দাসী, গাড়ি ঘোড়ার বাড়ি জমজম করত, দানও করতেন খুব। তার অন্নে বহু লোক প্রতিপালিত হয়েছে। তখনকার দিনে ওনার মাসিক খরচ ছিল প্রায় এক হাজার টাকা। বিশ্বনাথের পিতা দুর্গাচরণ দত্ত বিশ্বনাথের জন্মের পরেই বাড়ি ছেড়ে চলে যান। তিনি আবার সন্ন্যাসী হয়েছিলেন। তার বেশ কয়েক বছর পর কয়েকদিনের জন্য একমাত্র বাড়িতে ফিরলেও আর কখনো তিনি বাড়ি ফিরে আসেননি। বীরেশ্বর শিবের পরে ছেলেকে পেয়েছেন বলে মা তার নাম রাখলেন বীরেশ্বর। এত বড় নাম ধরে কি কোনো ছেলেকে ডাকা যায়? বাড়িতে তাই সবাই তাকে বিলে বলে ডাকতে শুরু করল। কিছুদিন পরে বিলের অন্নপ্রাশন হলো। তখন তার নাম হলো নরেন্দ্রনাথ দত্ত। ছেলেবেলায় বিলে খুবই দুরন্ত ছিল। তাকে সামলাতে মা দিদি সবাই হিমশিম খেয়ে যেতেন। দিদিরা ধরতে গেলে সে ছুটে গিয়ে নর্দমার ভিতর দাঁড়াতো। জানতো দিদিরা সেখানে তাকে ধরতে আসবেন না, এতে তাদের স্নান করতে হবে। আবার মাঝে মাঝে বিলে খুব রেগেও যেত। তখন একটা কাণ্ড করে বসত, যা সামনে পেত তাই ভেঙে চুরমার করে দিত। কি ছেলের বাবা! মা মাঝে মাঝে হেসে বলতেন, শিব ঠাকুরের কাছে ছেলেকে চাইলাম, তা তিনি নিজে এলেন না, পাঠালেন তার চেলা একটি ভূতকে। ছেলেকে শান্ত করার এক অদ্ভুত উপায় ভুবনেশ্বরী দেবী আবিষ্কার করেছিলেন। বিলের দুরন্তপনা যখন খুব বেড়ে যেত বা সে খুব রেগে যেত, তখন তিনি তার মাথায় কয়েক ঘটি জল ঢেলে দিতেন আর শিবের নাম জপ করতেন। কোনো কোনো সময় কয়েক কলসি জলও ঢেলে দিতেন। আশ্চর্য ব্যাপার, বিলে তাতে এক্কেবারে শান্ত হয়ে যেত। ভুবনেশ্বরী আবার কখনো কখনো বলতেন, এভাবে দুষ্টুমি করলে শিব তোকে আর কৈলাসে যেতে দেবেন না, তাতেও ফল হতো। ছোট থেকেই বিলের খেলাধুলার উপর খুব ঝোঁক ছিল। কখনো গাছে উঠে ডালে পা আটকে সে ঝুলে থাকত, আবার কখনো সঙ্গীদের নিয়ে সে রাজা রাজা খেলত, তবে বিলেই সবসময় রাজা সাজত। আবার কখনো কখনো ধ্যান ধ্যান খেলা করত। বিলে অনেকক্ষণ ধান করে ওইভাবেই বসে থাকতে পারত। চোখও খুলত না, নড়তও না, শুধু চুপ করে বসে থাকত। আর মনও চলে যেত অন্য কোথায়, অন্য কোনোখানে। বাইরে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়ে কোনো হুঁশই থাকতো না তার। একবার এইভাবে ধান খেলছে, সঙ্গীরাও খেলছে, কিন্তু তারা তো বিলের মতো অতক্ষণ চোখ বন্ধ করে বসে থাকতে পারে না। তাই মাঝে মাঝে একবার করে চোখ খুলছে, আবার কিছুক্ষণ পর বন্ধ করছে। এমন সময় ঘরে একটা গোখরো সাপ ঢুকল।
দেখে সঙ্গীরা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, ওরে বিলে, পালিয়ে আয়। বিলে কিন্তু চোখ বুজেই বসে আছে, বাইরের কোনো কিছুই খেয়াল নেই তার। সঙ্গীদের ডাক সে শুনতেও পেল না। সাপটা অবশ্য কোনো ক্ষতি না করেই একটু পরে সেখান থেকে চলে গেল। ছোটবেলা থেকেই বিলে ছিলেন খুব দয়ালু। সাধু সন্ন্যাসী যেই বাড়িতে আসতো, ভিক্ষার জন্য প্রতিদিনই তাদেরকে কিছু না কিছু দিয়ে বিলে বিদায় করত। ভিখারি এলে বিলের সামনে যা পেত তাই দিয়ে দিত। জিনিসপত্র সস্তা কি দামি তা নিয়ে কখনো কোনো কিছুই ভাবত না। বিলেকে নিয়ে তার মা মহা মুশকিলে পড়লেন। ছেলে যদি ঘরকন্যার সব জিনিস এভাবে বিলিয়ে দেয় তাহলে সংসারে বা চলবে কি করে? বিলেকে নিষেধ করে কোনো ফলই হলো না। শেষে একদিন মা বিরক্ত হয়ে তাকে দোতলার একটি ঘরে আটকে রাখলেন। বাড়ি থেকে দরজা বন্ধ করে দিলেন। ভাবলেন বিলেকে আবার জব্দ করা গেল, কিন্তু বিলের মতো ছেলেকে এত সহজে জব্দ করা যায় না। ঘরটি ছিল রাস্তার ধারে। বিলে জানলার কাছে এসে দাঁড়িয়েছিল। নিচে রাস্তায় একজন ভিখারি এসে ভিক্ষা চাইতেই বিলে চঞ্চল হয়ে উঠল। গরিব মানুষ ভিক্ষা চাইতে এসেছে, কিছু তো দিতে হবে, কিন্তু কি দেবে? ঘরের চারিদিকে চোখ বোলাতে দেখতে পেল মায়ের কাপড়ের বাক্সে তালা দেওয়া নেই। বাক্স খুলে মায়ের কয়েকটি দামি শাড়ি সে বার করে নিল। তারপর জানালা দিয়ে সে ভিখারির কাছে সেগুলো ফেলে দিল। ভিখারি ওইটুকু ছেলের এত দয়া দেখে খুবই আনন্দিত হলো। বিলেদের বাড়িতে অনেক লোকের যাতায়াত ছিল। তাদের জন্য বৈঠকখানায় অনেকগুলো হুঁকো পাশাপাশি সাজানো থাকত। বামুনদের আলাদা হুঁকো, কায়েতদের আলাদা, মুসলমানদের আলাদা। বিলে একদিন এত হুঁকো দেখে জিজ্ঞেস করল, এত হুঁকো কেন? একটাতে তো সবাই তামাক খেতে পারে। একজন বলল, তা কি হয়? এক জাতের লোক অন্য জাতের হুঁকোয় তামাক খেলে তাদের জাত চলে যাবে। বিলে কথাটা বুঝতে পারলেন না, জাত আবার যায় কিভাবে? তবে না বোঝা পর্যন্ত বিলে তো ছাড়বে না। একদিন চুপি চুপি বৈঠকখানায় ঢুকে পরপর সব হুঁকোয় মুখ লাগিয়ে দেখতে লাগলো। পরীক্ষা করে দেখতে হবে জাত যায় কিনা, আর গেলে কিভাবে তা যায়। বিশ্বনাথ দত্ত জিনিসটি টের পেলেন এবং বিলেকে বিষয়টি বুঝিয়ে বললেন। ছোটবেলা থেকেই সব কিছু নিজে পরীক্ষা করে দেখে নেওয়া দরকার, এটাই ঝোঁক ছিল বিলের। একবার বিলেকে পড়াতে একজন শিক্ষক বাড়িতে আসতেন। বিলে একবার যা শুনত তা কখনো ভুলত না, সব কিছু মনে রাখত। ছ বছর বয়স হওয়ার আগে সে রামায়ণ মহাভারতের গল্প, এমনকি একটি ব্যাকরণও শুনে শুনে মুখস্থ করে ফেলেছিল। একজন আত্মীয় সন্ধ্যাবেলা তাকে কোলে বসিয়ে এসব শোনাতেন। বাড়িতে শিক্ষক পড়াতে এলে বিলে তার হাতে বইগুলো তুলে দিত। সেদিন কি পড়াতে হবে তা দেখিয়ে দিত। শিক্ষক যেন নিজে পড়া মুখস্থ করছেন, এভাবে বানান করে মানে করে সব পড়ে যেতেন। বিলে কখনো বসে কখনো বা শুয়ে তাই শুনত, তাতে তার পড়া মুখস্থ হয়ে যেত। আলাদা করে পড়তে হতো না তার। কাজেই পড়া তৈরি করতে তার বেশি সময় লাগতো না। অন্য কাজের জন্য সে সময় পেত। গান বাজনা শিখত, লাঠি খেলা, ব্যায়াম, কুস্তি, ঘোড়া চড়া এসবও শিখত। বিশ্বনাথ দত্ত তাকে একটা ঘোড়া কিনে দিয়েছিলেন। ড্রাইভার তার একবারই ছিল না। সঙ্গীদের সে খুব ভালোবাসত। খেলার সময়, স্কুলে, আলোচনায় সব সময় সঙ্গীরা তাকে দলের নেতা বলে মেনে নিত।
বিপদের সময়ও বিলের মাথা থাকতো খুব ঠান্ডা। বিলের বাড়ির কাছে একটি ব্যায়ামাগার ছিল। সঙ্গীদের নিয়ে বিলে সেখানে ব্যায়াম করত। সেখানে একবার একটা দোলনা খাটাবার জন্য কয়েকজন সঙ্গীকে নিয়ে বিলে কাজে লেগে গেল। কিন্তু দোলনার খুঁটিটা খুব ভারী ছিল। অনেকক্ষণ চেষ্টা করেও তারা সেটা তুলতে পারল না। রাস্তায় দাঁড়িয়ে অনেকেই ছেলেদের এই কাণ্ড দেখছিলেন। তাদের মধ্যে একজন ইংরেজ নাবিকও ছিলেন। ছেলেরা পারছে না দেখে তিনি ছেলেদের সঙ্গে দোলনার কাঠ তুলতে লাগলেন। নাবিকটি এসে সাহায্য করাতে কাঠটা আস্তে আস্তে উঠতে লাগলো। অনেকটা উঠেছে, এমন সময় হঠাৎ সেটা পড়ে গিয়ে নাবিকটির মাথায় এসে লাগলো। ফলে তার কপালের অনেকটা জায়গায় কেটে গেল। খুব রক্ত পড়তে লাগলো আর নাবিকটি অজ্ঞান হয়ে গিয়েছিল। ছেলেরা তাদেরকে ভাবল তিনি মারা গিয়েছেন। ভীষণ ভয় পেয়ে তারা এদিক সেদিক ছুটে পালালো। শুধু বিলে আর তার দু একজন বন্ধু পালিয়ে গেল না। নিজের কাপড় ছিঁড়ে বিলে নাবিকটির মাথায় পট্টি দিল। তার মাথায় জল দিয়ে হাওয়া করাতে তার রক্তপাত বন্ধ হলো, জ্ঞানও ফিরল। তখন সবাই মিলে তাকে কাছের একটি স্কুলে নিয়ে গেল। ডাক্তার এলো, চিকিৎসার ব্যবস্থা হলো। বিলের সেবা যত্নে এক সপ্তাহের মধ্যে নাবিকটি সুস্থ হয়ে উঠলেন। একবার কলকাতায় নরেন্দ্রনাথের বাড়ির কাছেই এক বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন। নরেন্দ্রনাথ সেখানে তাকে গান শোনাতে গিয়েছিলেন। নরেন্দ্রনাথ খুব ভালো গান গাইতে পারতেন। শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে নরেন্দ্রনাথের এটিই ছিল প্রথম সাক্ষাৎ। শ্রীরামকৃষ্ণদেব তাকে একদিন দক্ষিণেশ্বরে যেতে বললেন। তিনি তখন দক্ষিণেশ্বর কালীবাড়িতে থাকতেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে গেলেন একদিন। তাকে আসতে দেখে শ্রীরামকৃষ্ণদেব খুব খুশি হলেন। কত কথা বললেন, কত আদর করলেন, নিজের হাতে মিষ্টি খাইয়ে দিলেন। ওই দিনেই নরেন্দ্রনাথ তাকে জিজ্ঞেস করলেন, আপনি ভগবানকে দেখেছেন? শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ দেখেছি। তোমাকে যেমন দেখছি তেমনি স্পষ্টভাবে দেখেছি। যদি চাও তোমাকেও দেখাতে পারি। যারা ভগবানকে দেখে তাদের সম্বন্ধে কথা বলেন, তাদের কথায় খুব জোর থাকে, তাদের কথা লোকে খুব মন দিয়ে শোনে, সেসব কথা সত্য বলে মনেও হয়। শ্রীরামকৃষ্ণদেবের কথাগুলি নরেন্দ্রনাথের মনে গেঁথে গেল। বুঝলেন যেরকম খুঁজছিলেন একেবারে ঠিক সেরকম গুরুই পেয়েছেন। ভগবানের জন্য ব্যাকুল হলেও নরেন্দ্রনাথ খুব শক্ত ছেলে ছিলেন। তাকে কোনো কথা বলে বিশ্বাস করানো খুব কঠিন কাজ ছিল। বেশ ভালোভাবে বুঝতে না পারলে কারো কথা তিনি বিশ্বাস করতেন না। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেবকে প্রথম থেকেই খুব ভক্তি করলেও তার কোনো কথাই তিনি ভালোভাবে পরীক্ষা না করে নেননি। শ্রীরামকৃষ্ণদেব এতে খুশি হতেন। শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে খুব ভালোবাসতেন। নরেন্দ্রনাথও প্রাণ ঢেলে শ্রীরামকৃষ্ণদেবকে ভালোবাসতেন। গুরু শিষ্যের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলে তবেই সহজে বিদ্যা লাভ করা যায়। রামকৃষ্ণদেবের কাছে নরেনের আসা যাওয়া চলতেই লাগলো। এর মধ্যেই নরেনের আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে বিএ পরীক্ষা শুরু হলো। বিএ পরীক্ষায় সে পাশও করল। তারপর হঠাৎ তার বাবা মারা গেল।
নরেন্দ্রনাথ বড় ছেলে, কাজেই সংসারের ভার তার উপরেই পড়ল। বিশ্বনাথ দত্ত অনেক টাকা রোজগার করেছিলেন, কিন্তু কিছুই রেখে যেতে পারেননি, বরং প্রচুর ঋণ করে গিয়েছিলেন। এমন সময় তাদের খাওয়া পড়ার খুব কষ্ট হচ্ছিল। নানা দিক থেকে আরও অনেক দুঃখ কষ্ট এসে জুটছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, নরেন্দ্রনাথ বিএ পাস, তবুও কলকাতা শহরে একটা ভালো চাকরিও জুটল না। মা ভাইরা পেট ভরে খেতে পাচ্ছে না। এ দুঃখ আর কতদিন সহ্য করা যায়? নরেন একদিন দক্ষিণেশ্বর গিয়ে রামকৃষ্ণদেবকে বললেন যে এর একটা বিহিত করতে হবে। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা আমি বলছি, আজ মঙ্গলবার, আজ রাত্রে মায়ের কাছে গিয়ে যা চাইবি মা তোকে তাই দেবেন। নরেন গভীর রাত্রে মন্দিরে গিয়ে মা কালীর জীবন্ত দেখতে পেলেন। ওই দিন পরপর তিনবার শ্রীরামকৃষ্ণ দেব তাকে মন্দিরে পাঠিয়েছিলেন, কিন্তু নরেন্দ্রনাথ একবারও মা কালীর কাছে টাকা কড়ি চাইতে পারেননি। বারে বারে বলেছিলেন, অন্য কিছু না মা, শুধু জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এখন তোমাকে যেভাবে দেখছি সবসময় যেন সেইভাবে দেখতে পাই মা। রামকৃষ্ণদেব যখন খুব অসুস্থ ছিলেন তখন তাকে কাশীপুরে একটি বাগান বাড়িতে রাখা হয়েছিল। একদিন নরেন্দ্রনাথ ভগবান লাভ করলেন। নরেন্দ্রনাথ ভেবেছিলেন এরপর আগেকার দিনের মনীষীদের মতো সবসময় বসে ধ্যান করে সময় কাটিয়ে দেবেন, কিন্তু রামকৃষ্ণদেব বললেন, তা তো হবে না, অনেক কাজ আছে, আগে সেসব করো, তারপর ছুটি পাবে। শ্রীরামকৃষ্ণের কথায় নরেন রাজি হয়ে গেলেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট রামকৃষ্ণদেব দেহত্যাগ করলেন। রামকৃষ্ণের কাছে স্কুল কলেজে কয়েকটি ছেলে ভগবান লাভের জন্য আসতেন। শ্রীরামকৃষ্ণের অসুখের সময় এইসব ছেলে কাশীপুরে থেকে তার সেবা করতেন। তারা এখন ঘরবাড়ি ছেড়ে এসে সন্ন্যাসী হলেন। বরানগরের একটা ভাঙা বাড়ি ভাড়া নিয়ে মঠ তৈরি করা হলো। একে একে সবাই সেখানে জুটতে লাগলো। নরেন্দ্রনাথ হলেন তাদের নেতা। এখানে খুব কষ্টে তাদের দিন কাটত। সব দিন পেট ভরে খাওয়া জুটত না, তবু ভগবানের চিন্তায় খুব আনন্দের দিন কেটে যেত। বরানগর মঠে নরেন তার গুরুভাইদের সঙ্গে খুব সাধন ভজন করতেন। আর এখন কেবল ভাবলেন কি করে ভারতের কল্যাণ করবেন, লোকের দুঃখ কষ্ট দূর করবেন। শ্রীরামকৃষ্ণদেব তাকে এই কাজটির ভার দিয়ে গেছেন। শুধু ভারতের নয়, যে পথে চললে সব দেশের মানুষের কল্যাণ হয়, জগৎকে সেই পথে দেখাতে বলে গেছেন তিনি। এর কিছুদিন পর সন্ন্যাস নিয়ে স্বামী বিবেকানন্দ ওই বরাহনগর মঠ থেকে বেরিয়ে নানা স্থানে তীর্থের জন্য ঘুরতে লাগলেন। এরপর একা একা পায়ে হেঁটে গোটা ভারতবর্ষ ভালো করে দেখতে লাগলেন। সঙ্গে কিছু নিলেন না, যেখানে আশ্রয় পেতেন সেখানে থাকতেন, যা জুটত তাই খেতেন, মাঝে মাঝে খাওয়াও জুটত না। পথে রাজপুতানায় আলোয়ারের রাজার সঙ্গে স্বামীজির দেখা হয়। রাজা বললেন, স্বামীজি, প্রতিমা পূজায় আমার বিশ্বাস নেই। স্বামীজি রাজার কথা শুনে দেওয়ানকে রাজার একটি ছবির উপর থুতু ফেলতে বললেন, কিন্তু সে বলল, এ কি করে সম্ভব? স্বামীজি বললেন, কেন যাবে না? ছবি মানে তো শুধু কাগজ আর কালি, তাতে থুতু ফেললে দোষ কি? এরপর স্বামীজি রাজাকে সব বুঝিয়ে বললেন। বললেন, কাগজ আর কালি হলেও আমরা যখন ছবি দেখি তখন যার ছবি দেখেছি তার কথাই মনে পড়ে।
তখন আমরা কাগজ আর কালির কথা ভাবি না। যেমন মাটির প্রতিমা করে পুজো করার সময় ভগবানের পুজো করছি এ কথায় লোকে ভাবে, খড় মাটির পুজো করছি এটাকেও ভাবে না। এমন কথায় স্বামীজি কত কঠিন বিষয় বুঝিয়ে দিয়েছিলেন। শেষেমেশে সারা ভারত ঘুরে তিনি দক্ষিণ ভারতের একবারে শেষ সীমায় এসে পৌঁছালেন। কন্যাকুমারীর মন্দিরে এসে মাকে প্রণাম করলেন। মন্দিরটি সমুদ্রের একেবারে কিনারায়। কিনার থেকে একটু দূরে সমুদ্রের ভিতর কয়েকটি পাথর জেগে আছে, তারপর শুধু জল আর জল। স্বামীজি সাঁতার দিয়ে সেখানে চললেন। ভারতের শেষ পাথরটির উপর বসে পড়লেন আর ভারতের দিকে তাকিয়ে ভারতের কথা ভাবতে লাগলেন। ভাবছেন আর কাঁদছেন। কাঁদতে কাঁদতে হঠাৎ এক সময় ধ্যানে ডুবে গেলেন। আর সেই সময় বুঝতে পারলেন ভারতকে আবার উন্নত করতে হলে কিভাবে তা করতে হবে। চলার পথ স্পষ্ট দেখতে পেলেন তিনি। তাই নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দের অজানা কাহিনী নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচে বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।